তো আমরা আশা করব তুমি অবশ্যই আসবে। বাবা তোমার কি হলো?
হুজুর জ্বর পেয়েছে।
আরে বাবা কি পেয়েছে?
দাদি মারা গেছে।
এসব কি বলছিস তুই? কি করে হলো?
এই পালাচ্ছিস কোথায়? এদিকে এদিকে বাবা, এদিকে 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 এদিকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সব খবর ভালো তো?
হ্যাঁ হুজুর ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পালাচ্ছিলে কেন?
না না হুজুর পালাচ্ছি কোথায়, এমনি।
আচ্ছা এমনি। দেখো বাবা, এই দুনিয়াটা কদিনের, তুমি কদিন বাঁচবে? আচ্ছা মনে করো এই তোমার দাদুর কত বছর বয়স ছিল, কত বছর বয়সে মারা গেছে বলো? জানা নেই? আচ্ছা জানা নেই। মাথাটা একটু ঠান্ডা করো। আর চুল এত বড় বড়,
না না হুজুর চুল তো ছোটই আছে।
একটু দিনের পথে আসো। কবরে ভাই বিশাল আজাব, বিশাল আজাব, বিশাল বড় বড় সাপ যখন ধ্বংসন করবে ভাই, সব কিছু ভুলে যাবে। এ দুনিয়া সবাইকেই ছেড়ে চলে যেতে হবে, তাই না? তোমার দাদু তো নেই, চলে গেছে, এরকম তোমাকেও চলে যেতে হবে। অর্থাৎ বাবা শোনো, একটা কথা বলছি, এরকম করোনি, ফোনটা রাখো একবার। এই ফোন, ফোনটা দেখি, ফোনটা দেখি। এই ফোন তোমাকে সর্বনাশ করে ফেলবে, এই ফোন তোমাকে সর্বনাশ করে ফেলবে, হ্যাঁ কি না? অতএব ফোনটা কম ব্যবহার করো, দরকারি জায়গায়, দরকারি জায়গায় ফোন করবে, একটু দরকারি জিনিস দেখবে, হাদিস কোরআনের জিনিসগুলো দেখবে, জলসা শুনবে, গজল কিছু শুনবে, ঠিক আছে? এই আলতু ফালতু মেয়েদের উলঙ্গ নোংরা ছবি দেখবে না। এটা এতে করে কি হয়? এতে করে ইসলাম সমাজ অতুলে তলিয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা রাখো। আজকে আসরের পরে কিছু দিনের আলোচনা হবে, কিছু আল্লাহ আল্লাহ রসুলের কথা বলা হবে, কোরআন হাদিসের কথা বলা হবে। তো আমরা আশা করব তুমি অবশ্যই আসবে। বাবা তোমার কি হলো?
হুজুর জ্বর পেয়েছে।
আরে বাবা কি পেয়েছে?
হুজুর হাগা পেয়েছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আপনারা এখানে একটু দাঁড়ান, আমি এক্ষুনি আসছি, এই যাবো আর আসবো। হুজুর একটু দাঁড়ান, হুজুর একটু দাঁড়ান, হুজুর একটু দাঁড়ান, হুজুর।
আরে দাঁড়াও না, আরে আরে বাবা আমরা এখানে বসে আছি, তাড়াতাড়ি আসবি হেগে।
দিনের কথা শুনতে ওর আগা পেয়ে গেছে। মানুষ কবরের কথা শুনে চোখের পানি বের হয়, আর ও কবরের কথা শুনে ওর হাগা পেয়েছে। কি আজব। ঠিক আছে, ও তো বললো আসবে বললো, তাই না? তাহলে আমরা এখানে একটু বসা যাক। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চলো বাবা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ কচি, তো আসবে ছেলেটা, আসবে তো নাকি? এদেরকে হেদায়েত করো, এদেরকে জ্ঞান বুদ্ধি দাও আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম। মনে হয় আসবে না, পাখি উড়ে গেছে।
শালা ইমাম সাহেবের হাত থেকে বাঁচা গেল।
এই কে রে আমার বাগানে?
চাচা, আমি আপনার মেয়ের জামাই।
ঠিক আছে জামাই বাবা, যে কটা লেবু আছে সব কটা তুমি নিয়ে যাও। ওরে শালা, আমার তো বিয়ে হয়নি, জামাই এলো কোথা থেকে? দাঁড়া শালা, দাঁড়া শালা, তোর লেবু খাওয়া ঘুচিয়ে দিচ্ছি।
No, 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 no.
শাদি করো।
এই তুই থাকিস কোথায়? হ্যাঁ
আবার আবার গা ধুতে গিয়েছিলাম।
হ্যাঁ, গা ধুতে গিয়েছিলে। হ্যাঁ, তোর মা খুব অসুস্থ জানিস কি? তোর মা বলল ইমাম সাহেব যদি একটু পানি পড়া দেয় হয়তো একটু সুস্থ বোধ করবে, কিন্তু না, ইমাম সাহেব আসার কথা এখনো আসেনি।
ইমাম সাহেব তাহলে আমাদের বাড়িতে আসছিল।
আসছিল মানে?
আব্বা, ইমাম সাহেব পুকুর ধার দিয়ে আসার সময়।
তারপর বলবি তো কি হয়েছে?
হ্যাঁ বলছি আব্বা।
Sorry ass D J.
আজকে ইমাম সাহেব বারোটা বাজাবো। শুধু এটা করো ওটা করো, নামাজ পড়ো, ঝা মনে করিস তাই। সে নামাজ পড়বো কি না পড়বো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। শুধু নামাজ পড়ো, এটা করো ওটা করো, এতে পাপ ওতে পাপ, যা তাই বলে যায়। দাঁড়া শালা, তোর আজকে মজা দেখাচ্ছি আমি। আয় আয়।
তোর কাজ শয়তান, তাই তো? তোকে একবার আমি পাই, তোকে তোকে আমি দেখ দেখে নেবো তোকে, তোকে আমি তোকে আমি তোকে দেখে নেবো, দেখে নেবো তোকে।
শালার ছেলে, তুই মানুষ হলি নি, যা তাড়াতাড়ি ইমাম সাহেবকে ডেকে নিয়ে আয়।
ও দাদু, ও দাদু, দাদু দাদি মারা গেছে।
এসব কি বলছিস রে তুই? কি করে হলো?